তো নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে আমি লাইভ ভিডিও শেয়ার করছিলাম। তো আমার ফোনে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ফোনে না, কারণ মার্কেটের ভেতরে প্রচণ্ড নেট স্লো থাকে আমাদের এখানে। তো সেই কারণে আমার লাইভ ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করা পসিবল হচ্ছিল না, সেই কারণে আমি তোমাদের একটা বড় ভিডিও দিচ্ছি। তো তোমাদের যদি কালেকশান ভালো লাগে একটা এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে থাকবে ওপরে, তোমরা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। চলো আজকে শুধু কুর্তির থ্রি পিসের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার আমি ফার্স্ট আমার কালেকশন শুরু করছি। দেখো এটা স্ট্রেট কাটের ওপরে আছে, হ্যাঁ, এটা তুমি এক্সেল পাবে আর ডবল এক্সেল পাবে, দুটো সাইজ পাবে, কালার কম্বিনেশন পেয়ে যাবে। দেখো পুরো অল ওভারটাই প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট আসছে, এটা উঠবে না, ওঠার কোনো চান্স নেই। আর সামনে পুরোটা স্টিচ করা আছে, হ্যাঁ। আর এই যে হাতাটা দেখো, হাতায় বর্ডার সিস্টেম আছে, এইরকম পাবে। আর পুরো কিন্তু কুর্তিটা তোমরা পাচ্ছ পুরো ইন্টারলকের। আর এটা পুরো মানে দারুণ কুর্তিটা, তুমি যা যেটা দেখছো পুরো একদম। আর দাও দোপাট্টা দাও। আর এটা তোমাদের যাচ্ছে প্যান্টটা, দেখো স্ট্রেট কাট প্যান্ট যাচ্ছে, আর নিচে লেস দেওয়া থাকছে এরকম, প্যান্টে পুরো লেস পেয়ে যাচ্ছ তোমরা। আর সাথে দোপাট্টা, দোপাট্টাতে দেখো দোপাট্টাটা আমি পুরো খুলিনি, ঠিক আছে। এরকম একটা থ্রি পিসের সেট তোমরা পেয়ে যাচ্ছ। এটা পিওর মানে পিওর কটন আছে, হ্যাঁ, রেয়ন কটন মিক্সড না, পুরো কটন আছে। আর এগুলো পুরো জয়পুরি জয়পুরি কটনের ওপরে আছে, হ্যাঁ। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ সেভেন ফিফটিতে। আর এখন ওয়েস্ট বেঙ্গলে যত পুজো কালেকশন আছে সব ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং পেয়ে যাবে, হ্যাঁ। আর এটার তুমি এক্সেলও পাবে, ডবল এক্সেলও পাবে। এটার কালার চার্টগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, কালার চার্টগুলো একটু দাও। দেখো এটা হচ্ছে ব্লু, আমি সব খুলছি না, হ্যাঁ। এটা হচ্ছে ব্লু, এটা গ্রিন, দেখো ব্যাটল গ্রিন কালার, হ্যাঁ, এটা পুরো ডিপ গ্রিন না, এটা ব্যাটল গ্রিন কালার আছে। আর এটা দেখো, এটা ডিপ ব্লু। আর এটা এটা দেখো মেরুন কালার আছে, হ্যাঁ। এটা আমি জাস্ট একটু জাস্ট খুলে দেখাই, এই কালারটা প্রচন্ড গর্জেস, ধরো দেখো তোমরা এরকম একটা সেট পেয়ে যাচ্ছ only seven fifty, only seven ফিফটিতে এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছ। পুরো অল ওভার ইন্ডিয়াতে তোমরা ফ্রি শিপিং পেয়ে যাচ্ছ, পুজো স্পেশাল ফ্রি শিপিং। সাথে দেখো প্যান্ট অ্যান্ড দোপাট্টা। আর দেখো প্যান্টটা দেখো পুরো লেস করা আছে, কোনো প্রবলেম হবে না। আর এগুলোর প্যান্টগুলো যে অনেক থ্রি পিসের প্যান্টগুলো কি হয় বলো তো, প্রচণ্ড মানে টাইট হয়। আর এটা দেখো, এটা এক্সেলের মাল জাস্ট খুলেছি, তোমরা প্যান্টগুলো দেখো, প্যান্টগুলো দেখতে পাচ্ছ যথেষ্ট বড়, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে আমি আছি, তার জন্য কোনো কম্প্রোমাইজ করবে না। কোনো প্রবলেম হলে মাল রিটার্ন আসবে। আর তোমরা একটা ওপেনিং ভিডিও করবে যদি কোনো প্রবলেম হয়। এটা দেখো প্রিন্টেড, পরেরটা দেখো, এটা ব্ল্যাকের ওপরে প্রিন্টেডের ওপরে। হ্যাঁ দেখো এই মালটা জাস্ট একটু দেখো, যা দেখছো এগুলো পুরো সেভেন ফিফটি। হ্যাঁ only seven fifty, only seven fifty একটা থ্রি পিসের কালেকশান, অনলি সেভেন ফিফটি। একটা মোটামুটি থ্রি পিস নিতে গেলে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট, আমি কিন্তু উল্টোপাল্টা কাপড় বিক্রি করি না। এইটুখানি তোমরা যদি নাও, নিলে নিলে বিশ্বাস করতে পারবে, আর যদি না নাও তাহলে কিছু আমি বোঝাতে পারবো না। জাস্ট তুমি দেখো, এটা একটা শপিং মল বলো, অন্য পার অন্য দোকান বলো, তোমরা মিনিমাম সাড়ে আটশো নশোর নিচে পাবে না, হাজারের নিচে পাবে না। সেটা আমি সেভেন ফিফটিতে দিচ্ছি, আর পুরো ফ্রি শিপিং, পুরো free shipping West Bengal all over. ঠিক আছে, দেখে নিয়েছো। এটার প্যান্টটা দেখে নাও, দেখো প্যান্টটা পুরো স্ট্রেট কাট, এরকম যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে, এরকম প্যান্ট, তার সাথে একটা সিফনের দোপাট্টা। দেখো সিফনের দোপাট্টাতে কিন্তু লেস লাগানো আছে, আর সিফন বলে যে একদম ছোট সেরকমও না। আমি দোপাট্টাটা জাস্ট দেখাচ্ছি, দেখো দোপাট্টাটা দেখো, এই যে আমি যদি কুর্তিটা পরে এরকম একটা সাইডে দোপাট্টাটা নিই, দারুণ দেখাবে, দেখেছো পুরো লেস দেওয়া। তো এগুলো তোমরা পাচ্ছ পুরো সেভেন ফিফটিতে। এটারও কালার পেয়ে যাবে। আর এটা শুধু এক্সেল আছে, এটা ডবল এক্সেল নেই, না সরি সরি সরি, এটা ডবল এক্সেল, এটার এক্সেল এক্সেল কিন্তু নেই। এটা যত প্রিন্ট আছে সব ডবল এক্সেল। রে ইয়েলো নিচে আছে দেখ, নিচে নিচে এদিকটা তো হুম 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 নায়রা ওইদিকে দেখ, যেটা দেখানো হয়ে গেছে সেটা সাইড করে দে। তো চলো, এটার হচ্ছে তোমরা দুটো কালেকশন পাবে, যেটা ডিজিটাল প্রিন্টের ব্ল্যাকটা দেখালাম, এটা ব্ল্যাক পাবে অ্যান্ড ইয়েলো পাবে। হ্যাঁ, এটাও ফর্টি ফোর মানে ডবল এক্সেল চেস্ট। আর যেটু যেগুলো ডবল এক্সেল দেখাচ্ছি পুরো প্রপার সাইজ পাবে। হ্যাঁ, ডবল এক্সেল মানে পুরো ডবল এক্সেল, কোনো ছোট বড় থাকবে না, বড় থাকবে বাট ছোট থাকবে না, এইটুখানি গ্যারান্টি দেবো। আর এই যে প্যান্ট, উইথ দোপাট্টা দেখে নিয়েছো। এগুলো only seven fifty free shipping. Naira কাটটা এই যে নায়রা কাট, এটা দাও ব্ল্যাকটা, ব্ল্যাকটারই কালেকশন, ব্ল্যাকটার এইটার কালেকশনগুলো দেখ। মার দেখো একটা নায়রা কাট দেখাচ্ছি, ওখানে আছে ওই তো নিচে, নিচেরটা দেখো, ব্ল্যাকটা দেখো, জাস্ট অসাধারণ কালেকশন আছে। এটা আছে নায়রা কাটের ওপরে আছে, দেখো জরির বর্ডার আছে, আর নিচটা দেখো এরকম লেন্স বসানো আছে। হ্যাঁ, জানি না কতটা কি বোঝাতে পারছি, বাট চেষ্টা করছি, হ্যাঁ যতটা দেখানো পসিবল ততটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা পাবে eight fifty, only eight fifty free shipping. দেখো থ্রি পিস, হ্যাঁ এই যে এটা প্যান্ট আছে, প্যান্টের জরির বর্ডার আছে, তার সাথে এরকম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, অনলি এইট ফিফটি। আর এটা পুরো তুমি অল ওভার ইন্ডিয়ার মধ্যে পুরো ফ্রি শিপিংয়ে তুমি পেয়ে যাচ্ছ। এটার কালারগুলো একটু জাস্ট দেখিয়ে দাও। দেখো এই একটা কালার আছে, এগুলো সব এক্সেল সাইজ আছে, হ্যাঁ। আর এই একটা গ্রিনে আছে, এই দুটো টোটাল তিনটে কালেকশন আছে। এটা তিনটে না চারটে, সরি, পিঙ্ক আছে, পিঙ্কটা পিঙ্কটা ক্যাটালগ আছে, এই যে পিঙ্কটা খোলা আছে না, খুলেছিলাম না, পুতুলে পরানো আছে। এটা একটা পিঙ্কও পাবে, হ্যাঁ, পিঙ্ক, ব্ল্যাক, গ্রিন, ব্লু। চলো এবার টু পিসের সেকশন দাও, ওই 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 নায়রা কাটটা দাও, ওই যেটা বান্ডিল, হ্যাঁ দে আমাকে, দে আমাকে দে। দেখো এরপরেও একটা নায়রা কাট যাচ্ছে, জাস্ট কালারগুলো দেখো, এগুলো সব নতুন নিউ কালেকশন ঢুকেছে তো, পুরো সিল করা। এটাও এক্সেল এর ওপরে পেয়ে যাবে, হ্যাঁ এক্সেল মানে ফর্টি না ফর্টি টু চেস্ট, এগুলো জাস্ট কোম্পানির মাল আছে, এগুলো তুমি যা দেখছো পুরো প্রপার সাইজ থাকবে, হ্যাঁ বড় থাকবে বাট ছোট থাকবে না। দেখো এই নায়রা কাটটা দেখো, জাস্ট অসাধারণ, হ্যাঁ দেখেছো।
একদম। দেখো আমি তো লাইভটা করতে পারলাম না, বলেই দিলাম লাইফে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, তোমার তোমাদেরও যারা যারা কানেক্ট হচ্ছিলো তারাও ডিস্টার্ব ফিল করছিলে, তো সেই কারণে আমি লাইভটা কেটে দিলাম। লাইভটা কেটে দিয়ে তোমাদের একটা ভিডিও শেয়ার করছি। তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে ছটা ঝট এসএস নিয়ে বুক করে নাও, এরপরে সোল্ড আউট হয়ে গেলে আর কিছু বলতে পারবে না। দেখে নাও এটা প্যান্টটা দেখো, জরির ওয়ার্ক। হ্যাঁ, দোপাট্টাটা দাও, এরকম একটা সিফনের দোপাট্টা পাচ্ছ। Only eight fifty, only eight fifty, all over India free শিপিংয়ে পেয়ে যাচ্ছ। ঝটাঝট এসএস নাও, যার যেটা পছন্দ হচ্ছে আর বুক করে ফেলো। আর এটার কালারগুলো দেখো, একটা পিঙ্কের ওপরে যাচ্ছে, ব্ল্যাক, দেখো ঝটাঝট এসএস নিয়ে বুক করে ফেলো যার যেটা দরকার। আর অল ওভার ইন্ডিয়া ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে, অনলি এইট ফিফটি। ভি কাটটা দে। এটা দেখো পিওর জয়পুরি কটনের ওপরে মাল দেখাচ্ছি তোমাদের, ভি নেকের ওপরে আছে, দেখো হোয়াইটের ওপরে পিওর কটন আছে। হ্যাঁ দেখো পুরো একদম প্রিন্ট করা আছে, পিঙ্ক ইয়ালা। দেখো নেকটা দেখেছো, পুরো আয়না বসানো আছে, সামনেটা পুরোটা আয়না বসানো। হ্যাঁ দেখো এটা হচ্ছে প্যান্ট যাচ্ছে, আর এটা দোপাট্টা। হ্যাঁ দেখো দোপাট্টা একদম পুরো লং থাকছে। এগুলো এগুলো অনলি সেভেন ফিফটি। যার যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও, অল ওভার ইন্ডিয়া তোমরা ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে। হ্যাঁ অনলি সেভেন ফিফটি। এটা যতগুলো আছে এগুলো তুমি সাইজ পাবে, তুমি M L X L double X L. আর এগুলো তোমরা কালার পাবে না, বাট সাইজ পাবে। এটা আর একটা প্রিন্ট হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো সাইজ পেয়ে যাবে। এটা কালারটা পিঙ্কটাতে পিঙ্ক কালার। ভি নেকে যে দুটো দেখালাম ও দুটোর শুধু তোমরা সাইজ পাবে, আর কালার হোয়াইটের ওপরে আসবে, আর এই একটা পিঙ্কের ওপরে আসবে। হ্যাঁ আর কোনো কালার পাবে না, জাস্ট সাইজগুলো থাকবে। দেখে নাও সাইজ পেয়ে যাবে, কালার জাস্ট দুটোই অ্যাভেলেবেল আছে। এই যে এটার এটার প্যান্টটা দেখো, আর এটা হচ্ছে dupatta. Only seven fifty, only seven fifty. যার যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। হুম, টু পিসের মালটা দাও বাবা। এবার যা দেখাচ্ছি অনলি টু পিস, হ্যাঁ টু পিস। এটা দেখো একটা ক্যাটলগ ঝোলানো আছে, এটা জাস্ট দুটো কালার আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এটা ব্ল্যাকটা আমি ঝুলিয়েছি, দেখে নাও। এটার কাপড়টা জাস্ট অসাধারণ, হ্যাঁ এটা পুরো কোম্পানি বেসের মাল আছে। এটা তোমাদের পড়বে সেভেন ফিফটি, সেভেন ফিফটি। আর এটার কাপড়টা জাস্ট অসাধারণ, ঝুলিয়ে দে এটা। আর এটার একটা ব্লু তোমরা দেখে নাও, এই যে ব্লু, ব্ল্যাকটা দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ব্লু। দেখো এটার এমন একটা এ আছে যে তোমাদের যদি এরকম একটা বুটি উঠে যায় তো সেই কারণে তোমাদের কোনো প্রবলেমও হবে না, এই বুটিটা তোমরা লাগাতেও পারবে। এটাও দেখো দেয়া আছে, অনলি সেভেন ফিফটি। হ্যাঁ তোমরা তোমরা বলতেও পারো যে কেন দি ভাই তুমি থ্রি পিসের মালগুলো সেভেন ফিফটিতে দেখিয়ে এটা টু পিসের মাল কেন সেভেন ফিফটিতে দেখাচ্ছ, কারণ এটা পুরো কোম্পানির মাল আছে। দেখো সেভেন এইটটি দাম আছে, এটা তোমরা তোমরা লেসে পেয়ে যাচ্ছ সেভেন ফিফটি। দুটো কালার অ্যাভেলেবেল। আর এটার কাপড়টা জাস্ট দেখে নাও, আমি দেখাচ্ছি, দেখো জাস্ট অসাধারণ। এটা তুমি যদি মুড়ো ভাঁজ করেও ফেলো তাও কিছু হবে না, জাস্ট অসাধারণ। হ্যাঁ দেখো আমি তোমাদের পুরো জাস্ট মুড়ে দেখিয়ে দিচ্ছি, কোনো ভাঁজ পড়ছে কোনো পড়ছে না। এটা কাপড়ের কোয়ালিটি দারুণ। প্যান্টটা দিয়ে একটু, এটা ব্লুটা আর ব্ল্যাকটা তো আগে দেখিয়ে দিলাম। এই যে প্যান্ট, প্যান্টটা দেখো স্ট্রেট কাট প্যান্ট আছে, পকেট আছে, হ্যাঁ উইথ পকেট, প্যান্টে পকেট পেয়ে যাচ্ছ। এটা ওই সেটটা না টু পিসের।
কেন তুমি অত বলো বলো তো সব সময় ভালো লাগে
দেখো এটাও টু পিস টু পিস যাচ্ছে, এটাও same seven fifty, all over ইন্ডিয়াতে ফ্রি শিপিং পাচ্ছ।
চিকেন নিয়ে যাচ্ছে তো বলছে খাওয়ার জন্য এরকম করছে, আমি খাওয়ার জন্য এরকম করছি।
দেখো এটার প্রিন্টটাও দেখো, জাস্ট অসাধারণ। যেমন ব্লুটা আর ব্ল্যাকটা দেখালাম, সেম একই কাপড়ের ওপরে আছে, জাস্ট অসাধারণ। দেখো ভায়োলেট কালারটা দেখেছো, আর এটা দেখো প্যান্টটা দেখো, জাস্ট অসাধারণ। এইগুলো কাপড়গুলো না পরলে তোমরা বুঝতে পারবে যে দিদিভাই কেমন কোয়ালিটি দিচ্ছে, যথেষ্ট ভালো, যথেষ্ট। উইথ পকেট আছে, অনলি সেভেন ফিফটি। এগুলো জাস্ট কোম্পানির মাল আছে টু পিসগুলো, তো সেই কারণে এগুলো সেভেন ফিফটিতে পাবে। এগুলো মানে অনেক অনেক মানে সফট, আর এগুলো পরতেও কমফোর্টেবল। তুমি পুজো পারপাস বলো, ডেলি পারপাস বলো, তুমি সবভাবেই পরতে পারো, কোনো প্রবলেম হবে না। এটা জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একটা গ্রিন আছে, আর একটা দেখো, এই তিনটে কালার, টোটাল চারটে কালার হয়। দেখো তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে ঝটা ঝটা ঝট এসএস নিয়ে বুক করে ফেলো। অল ওভার ইন্ডিয়া এখন পুজো স্পেশাল ফ্রি শিপিং চল যাচ্ছে পুরো একদম। আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, এর পরের দিন নেক্সট ভিডিওটা শেয়ার করব। জানি না এটা হয়তো লাইভও করতে পারি, বাট ভিডিও শেয়ার করতে পারি, চেষ্টা করব লাইভ করার। এরপরে যত থাকবে ওয়ান পিস, গাউন, শাড়ি আমি সবই দেখাবো। আমার কাছে টোটাল পাবে শাড়ি থেকে গাউন থেকে টোটালটাই আমি মেয়েদের টোটাল কালেকশন রাখি। যার যেটা পছন্দ হচ্ছে, কেউ যদি শপে ভিজিট করতে চাও শপেও আসতে পারো, কোন্নগর সুপার মার্কেট তিন নম্বর শপ। যারা যেভাবে আসতে চাও, যেভাবে সুবিধা সেভাবেই আসতে পারো, কোনো প্রবলেম নেই। ওকে, thank you, নমস্কার। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করো।